আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shahina vlogs-এ আপনাদের স্বাগতম। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। আজকে আমার মেয়ের স্কুলে ছিল ঈদের একটু অনুষ্ঠান, মানে ঈদের পর এই স্কুলে অনুষ্ঠান করে, ফাল্গুন উৎসবের অনুষ্ঠান করে, বৈশাখী অনুষ্ঠান করে, সব অনুষ্ঠান করে। এদিকে আমার বাবাটার অনেক গরম লেগেছে, ভ্যাপসা গরম পড়েছে, বৃষ্টি তো অবশ্যই হয়েছে। আমি বড় মানুষ, গরম সহ্য করতে পারি, কিন্তু আমার বাবাটা তো গরম সহ্য করতে পারে না। তাই দোকানে গিয়ে একটা পাকা কিনলাম, হাত পাকা। বাবা দিচ্ছিল না। এদিকে আমার মেয়ে তো ভেতরে গেছে, ভেতরে দিয়ে দিছি। ভেতর থেকে আবার একটা একটা করে বাচ্চা বের করতেছে। এখানে টুয়ের বাচ্চা, টুয়ের বাচ্চাদের আগে খাবার দেবে। এখানে ফুচকা, বেলপুরি, ঝালমুড়ি, সেমাই, অনেক কিছুর আয়োজন করেছে, বাচ্চাদের খাওয়াবে। স্যারেরা নিজেরা এটি করেছে। এই স্কুলে মোট 50 জন টিচার আছে। একে একে বাচ্চাগুলো বের হচ্ছে আর খাবার নিয়ে যাচ্ছে ওয়ান টাইম প্লেটের মধ্যে। এগুলো সবাই ভিডিও করতেছে, তাই আমারও মন চাইলো, আমিও ভিডিও করতেছি। এই যে বাচ্চাগুলো বের হচ্ছে। এদিকে গরমে থাকাই যাচ্ছে না, আমার বাবুটা থাকতেই পারতেছে না। রাত্রে বৃষ্টি হয়েছে, রাস্তার মধ্যে পানি জমেছে। অনেক দূর জায়গায় হেঁটে এসেছি, পরে আবার অটো নিয়েছি। সামান্য এই 1 মিনিটের রাস্তা, 10 টাকা নিয়ে নিছে অটোওয়ালা। অটোওয়ালাদের মানে ঠেকা না, আমাদের ঠেকা। এদিকে আবার এই স্কুলটা, এখানে এই স্কুলটা হলো নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার দাপা ইদ্রাকপুরে অবস্থিত। এই এলাকার মধ্যে এই স্কুলটা সর্বোত্তম, মানে বেস্ট। এখানে থাকতে পারলাম না, তাই এই যে স্কুলের ভ্যানে আমার বাবুটাকে বসিয়ে দিলাম। আমার বাবাটা তো অনেক হ্যাপি, স্কুলের ভ্যানে উঠেছে। ও আবার গাড়ি ঘোড়া ভীষণ পছন্দ করে। ও উঠছে, আরও দুটো বাচ্চা উঠেছে। এই যে এখানে পানির মানে খাওয়া দাওয়া শেষ করে আবার পানি খাওয়ারও আয়োজন করা হয়েছে। টুয়ের বাচ্চা শেষ, এখন থ্রির বাচ্চা বের হবে। আমার মেয়েটা তো থ্রিতে পড়ে। এই যে আমার মেয়ে বের হয়েছে, আমার মাটা। এই যে সবাই সেমাই মানে 6-7 পদের খাবার আর কি সবাই পেয়েছে, কিন্তু আমার মেয়ে পায়নি। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।